শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা আশা করি করে আমরা তার জীবন সম্ভব। দর্শক কেমন আছেন, কী অবস্থা, আমরা তার প্রতি আমরা তার সাথে পরিচয় হবো, কী সমস্যা নিয়ে আসে শুনতাম। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আল্লাহ কোনো মতে ভালো রাখছে ভাই।
আপনার নাম কি?
জোনাকি।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল ভাই, মৌলভী খাসেরা।
বরিশাল। তো এখন কী অবস্থা আছেন, কী সমস্যা বলবেন?
অনেক কষ্ট আছে ভাই, খাইতে পড়তে ঠিক মতন পারি না।
হুম।
একবার খাইলে আর একবার খাইতে পারি না, গরিব মানুষ।
হুম। তো খুব কষ্টের দিন যাচ্ছে না? কী কাজ কেন বর্তমানে?
ওই সেলাই মেশিনের কাজ করি।
কয় বাসায় কাজ করেন? কয় কয় হে কয় দোকানে?
ওই ওই যে কাজ করি সেলাই মেশিনের, কয় বাসায় না, সেলাই মেশিনের বান্ধবীর মেশিন আছে, কাজ করলে আর কি 500 হইলে 250 করে ভাগ করে নেই, ভাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ। দেয় না, ভাগ করে দেয় না?
ওনার মেশিন আর আমি কাজ করি।
ও,
আমার তো কোনো কাজ নাই, আমার বাবা নাই, বাবা মারা গেছে।
হ্যাঁ।
বাবা মারা গেছে ছোটবেলায়।
কে মারা গেছে আপা?
আমার একটা ভাই আছে, মাদ্রাসায় থাকে।
ছোটোবেলায়? হুম।
সে মাদ্রাসায় থাকে। মার শরীর ভালো না, মাও ছোটবেলায় টেনশন করতে করতে কিডনিতে সমস্যা, মার শরীরটা ভালো না।
হুম।
এই মেয়ের অনেক ধরনের অসুখ, সুগার, ডায়াবেটিস, প্রেশার, কিডনিতে সমস্যা।
হুম। হুম।
কি বলে, মার কিডনিতে সমস্যা বুঝছো, মার শরীরটা ভালো না। বাবার টেনশনে মার একেবারে অনেক শরীর খারাপ হইয়া গেছে।
হুম।
বাবার শরীর, বাবা তো ছোটবেলায় আমাদের থাইকা চলে গেছে গা।
হুম।
বাবা মারা গেছে। ভাই আছে একটা, 11 বছর বয়স, সে তিনখানা মাদ্রাসায় থাকে। এই তিনখানা মাদ্রাসা, তার নাম আব্দুল্লাহ।
হুম। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আমার ভাইয়ের নাম, সে মাদ্রাসায় থাকে।
বোন কয়জন?
আমি একা, দুই ভাই দুই, হ্যাঁ, দুই ভাই বোন।
একাই? দুই ভাই বোন না?
ভাই ছোট, বোন আমি বড়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর কি 11 বছর বয়স, ভাই মাদ্রাসায় থাকে, এতিম মাদ্রাসায়। ওই টাকা লেয় এক মাসে 1000 করে টাকা নেয়। <clears throat> মাসে আর কি 1000 করে টাকা দিতে হয়। কি করবে এখন, নিজে সেলাই মেশিনের কাজ করি, যা হয় ভাগ করে লেই।
হুম।
আর মারা ওষুধ টষুধ কিনে দেয়, সপ্তাহে অনেক 300-400 টাকার ওষুধ খায়।
হুম। লাগে না?
আর মার শরীরটা ভালো না, কেন যে ডাক্তার মেডিকেলও ভর্তি ছিল, ওই ঢাকা লিয়া গেছিলাম এসে, ওই আর এসে কি কয় মিটফোর্ড, ঢাকা মিটফোর্ড, আবার ঢাকা কলেজ, খুব ভালো ভালো লিয়ে গেছিলাম।
হুম। হুম। হুম।
ডাক্তারে বলছে কি যে রুগীর সবই নাই, যা খাইতে ভালোবাসে তাই খাইতে দেয়, রুগীর বাঁচা সম্ভব না।
হুম। হুম।
এখন কি করব।
হুম।
আমি তো কিছু খাইতেও পারি না, মাটা অসহায় মানুষ, বাবার টেনশনে।
হুম।
আমি কিনা মা আমাদের ছেড়ে বাবা চলে গেছে, মাও কি চলে যাবে, টেনশন একেবারে হইয়া গেছে, কি করব।
হুম।
আর নিজে মেশিনে কাজ করে, পরের মেশিনে কি আর সে কাজ হয় বলো?
না না, সেটা হয় না আপা।
এখন আপনি কি করছেন বর্তমানে, কি করতেছেন?
এখন বান্ধবীর মেশিনে কাজ করি বর্তমান। নিজের একটা যদি মেশিন থাকতো তাহলে নিজে মেশিন চালাতাম, নিজে পর উপরে চলতাম। এখন পরের মেশিনে একটু পানিও জাল দিয়ে খাইতে পারি না, ওষুধেই সব টাকা জায়গা। তার মধ্যে ভাইরে এক মাসে 1000 টাকা পাঠিয়ে দিতে হয়। অনেক জ্বালায় আমি রয়েছি। তার মধ্যে বিয়ে শাদী বসছে, অনেক মানুষ বিয়ে করতে আসছে, আমি বিয়ে বসি নাই। কেন যে মানুষটাই বাংলাদেশের মানুষ বলবে কি বিয়ে করবো তোরে, এই কথা বইলে বিয়ে শাদী কইরা একজন বাচ্চা হয়ে গেলে তুই আরেকটা বিয়ে করবে।
চলে যাবে।
তার জন্য আমি দেশের মানুষের কাছে বিয়ে বসি নাই। আর তার মধ্যে যৌতুক চায় অনেক, বলছে কি 50,000 টাকা দাও, কেউ বলে গাড়ি কিনা দাও, কেউ বলে ফ্রিজ কিনে দাও, টিভি কিনে দাও।
কত হচ্ছে?
আমরা কি পারবো? আমাদের কামাই খাওয়াই দুই টপিক নাই, দুই বেলা কি খাবো সেটাই জানি না, আর কি কিনে দেবো। যৌতুকের দ্বারা আমি বিয়ে বসি নাই। কি করবো, আমার বয়স 22 বছর।
আচ্ছা।
অনেক কষ্ট লিয়ে প্রতিবেদনে আছে। আল্লাহ যদি একটা মনের মতন মানুষ দেয়, একটা বয়স্ক মানুষও পাই, তাইলে আমি বাইচে যাবো গা। তার কাছে সারা জীবন থাকবো। একটা যে আল্লাহ যদি কপালে আমার লিখে থাকে, একটা বয়স্ক মানুষ, তার উজুর পানি আগিয়ে দেবো, উজুর পানি আগিয়ে দেবো, তার সেবা যত্ন করবো, গা হাত পা টিপে দেবো। আর আমার মা তো বাঁচবে না, আর যদি যেদিন আল্লাহ আছে থাকুক, আর না হলে আমার মামা আছে একজন, যে আমারে বিয়ে করবে, আমার মারে আমার মামার কাছে দিয়া আমি তার সাথে চলে যাবো গা। সংসার করবো। কেন সারা জীবন তো আর থাকা যায় না, বুঝো না, একটা মাইয়া মানুষের।
আপনার নাম্বার আছে, ফোন নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে ভাই। যে আগেও তো অনেক প্রতিবেদন করছি, তো মনের মতন মানুষই পাই না।
নাম্বার দেন অবশ্য।
সবই আশা দেয়, বলে কি পাশে দাঁড়াবো, হেল্প করবে, এই কথা বইলে 2-3 দিন কথা বইলে ওই মোবাইলে কথা বলে না, বলক মাইরা দেয়। ইনু মোবাইল বান্ধবীর ছিল, আমি একজনের নাম্বার দিয়েছিলাম, আমরা বলক মাইরা।
নাম্বার দেন আপা।
যে সত্যকারের ভালোবাসে সে আমারে ফোন দিয়ে, আর একটা বয়স্ক মানুষ হইলে তার আমি সেবা যত্ন করব, তার পাশে
দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি, 01799825163। দর্শক, নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, 01799825163। আপনার নাম্বার ঠিক আছে না?
ঠিক আছে।
আর 10 বার ফোন দিলে নাম পাবো তো?
লাস্টে 63।
63। আমি আরেকবার বলে দিচ্ছি আবার, 01799825163। দর্শক, যে নাম্বার দিলাম নাম্বার দিয়ে দর্শক আপনার সাথে কথা বলে যেতে পারে, সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবে না, প্রত্যেকের বিদায় দিচ্ছি। আপনার কিছু বলা আছে লাস্টে?
আর কিছু বলা আছে, আল্লাহ যদি কপালে একটা মনের মতন মানুষ লেখা দেয়, একটা বয়স্ক মানুষ পাইলে তার সেবা যত্ন করব, তার পাশে দাঁড়াবো, যে আমার একটু ভালোবাসবে, সে আমার একটু ডাল ভাত খাইতে পারবে, আমি তার কাছে সারা জীবন থাকবো। আমার তো কেউ নাই, বাবা নাই, মা অসুখে মানুষ কোন দিন আছে কোন দিন নাই।
আমার ভাই মাদ্রাসায় থাকে। আমার কি আর কারোর দায়িত্ব নেওয়া লাগবে না। আমার যদি একটা মনের মতন মানুষ হয়, আমি তার সাথে চলে যাব। আর আমার মামারে, আমার এই মারে মামাদের বাড়ি রাইখা তার সাথে চলে যাব। আমি অনেক অসহায় প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, বাহ, ভালো, আল্লাহ হাফেজ।
আল্লাহ যদি মিলিয়া দেয় একটা মনের মতন মানুষ। তা বয়স্ক মানুষ হইলে তার কষ্ট সুখ আমারে সে বলবে।
আচ্ছা, আসসালাম।
আমি একটা চাই আল্লাহ বয়স্ক মানুষই তার সাথে থাকে।
আল্লাহ হাফেজ, আবার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।